বলবে তখন, স্বজন তোমার সঙ্গী হতে পারি, এই শরতে আবার।
বেলেঘাটা 33 পল্লীতে এই মুহূর্তে পৌঁছে গেছি আমরা। থিমের জন্য আমরা বেলেঘাটা 33 পল্লী থিমের জন্য Debjit Sir Award সাথে বলো Kolkata বাংলার আওয়াজ মিডিয়া পার্টনার আমরা পুরস্কার তুলে দিচ্ছি ওনার হাতে। দেবজিৎ স্যার তুলে দেবে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের ট্রফি ওনার হাতে। আসুন দেখে নিই আমরা। দেবজিৎ স্যার তুলে দিচ্ছেন নিজে হাতে ওনার হাতে ট্রফি। বেলেঘাটা 33 পল্লী থিমের জন্য মেনলি আমরা পুরস্কৃত করলাম ওনার। আমাদের বলো Kolkata এবং বাংলার আওয়াজের তরফ থেকে একটি শারদ যোদ্ধা সম্মানের মেডেল পরিয়ে দিচ্ছে দেবজিৎ স্যার।
বাবার একটা আলো ভরা শিশি ছিল। রোজ কাজ থেকে ফিরে ওই শিশিটার দিকে তাকিয়ে থাকত। আমরা জিজ্ঞাসা করলে বলতেন, ওখানে নাকি ফাঁসি ভরে রাখা আছে।
তারপর চলে এসো। বলো Kolkata এবং বাংলার আওয়াজের তরফ থেকে দেবজিৎ স্যার এবং আমরা তুলে দিচ্ছি শারদ যোদ্ধা সম্মানের একটি ট্রফি ওনাদের হাতে বলো Kolkata বাংলার তরফ থেকে, এই লড়াইয়ের জন্যে, এবছরে এই লড়াইয়ের জন্য
আমরা ভালো থাকলেই নাকি শিশির ভিতর আরো বেশি করে জোনাক উড়বে, জোনাক উড়ত। রেল হকার বাবা একদিন রেলেই
একটি উপহার দেবজিৎ স্যার নিজে হাতে তুলে দিচ্ছে ওনাদের হাতে।
অভিনব,
একটি ছোট উপহার দেবজিৎ স্যার নিজে হাতে তুলে দিচ্ছে ওনাদের হাতে।
thank
আরেকটি উপহার আসছে ওনাদের হাতে দেবজিৎ স্যারের তরফ থেকে, মিষ্টি মুখ করার জন্য দেবজিৎ স্যার তুলে দিল।
সবাই মিলে খাবেন যারা
you, thank you sir, thank you.
এই লড়াই করার জন্যে আমরা ওনাদের পুরস্কৃত করলাম এবং আন্তরিকভাবে দেবজিৎ স্যার ওনাদের মিষ্টি মুখ করার জন্যে মিষ্টি তুলে দিল। তো আমি শুনে নেব
এখন আমিও ওই শিশিটার সামনে বসি, তাকিয়ে দেখি জোনাক উড়ছে।
ওনাদের কেমন লাগছে আমাদের এই পুরস্কার পেয়ে।
দেখুন, এই পুরস্কার তো অবশ্যই একটা পার্ট। এই পুরস্কার পেয়ে আমরা আগামী দিনে আরও যেরকমভাবে আমরা রাস্তায় নেমে কাজ করেছি, আরও বেশি করে কাজ করার জন্য আমাদের উদ্বুদ্ধ করবে এই প্রাইজটা।
লকডাউনের জন্য কাঁধের ব্যাগ, পিঠের বোঝা দেখে প্রথম হাঁড়ি রাস্তা, দিন ছয়েকের মাথায় চান করেছে কতজন আর চান করেছে
তো আমরা প্রথম দিন থেকে রাস্তায়, দেবজিৎ স্যার জানে যে আমরা যেদিন থেকে কোভিড হয়েছে গত 6 মাস ধরে আমাদের ক্লাবের সকল সদস্য মিলে এবং ক্লাবের কর্মকর্তারা মিলে আমরা মানুষের পাশে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করেছি। আমরা খুব ক্ষুদ্র ক্লাব, ক্ষুদ্র প্রয়াস আমাদের, সেই ক্ষুদ্রতার মধ্যেই মানুষের সেবা করার চেষ্টা করে গেছি অবিরত।
তারপর তো কেটেই গেছে মাসে ছয়েকের বেশি। কিভাবে সব চলছিল আমরাই কি জানি।
তো আমরা সেটাকেই কন্টিনিউ রেখেছি পুজোর মাধ্যমেও।
আমি একা নই, আমার মতো আরো
আমরা থিমের নাম আপনি জানেন যে আমরা স্বজন দিয়েছি। গত 6 মাস ধরে যাদের জন্য এই উৎসব ক্রিয়েট হয়, আজকে দুর্গাপুজো শুধু প্যান্ডেল আর লাইট আর ঠাকুর দিয়ে নয়, উৎসব ক্রিয়েট করে পিছনের সারিতে যেই সব মানুষগুলো, তারা কিন্তু গত 6 মাস ধরে প্রায় রোজগারহীন অবস্থায় রয়েছে, তাদের কোনো কর্মক্ষমতা নেই, তাদের কোনো কর্মের সন্ধান নেই।
সবাই বলছে হাজার নাকি লাখো মানুষ সবই
সেই জায়গা দাঁড়িয়ে কোনো জায়গায় 6 মাস ধরে কোনো মেলার পারমিশনও নেই, কোনো ফেরিওয়ালার কোনো পারমিশন নেই।
আষাঢ় নামে গ্রীষ্ম থাকে, বর্ষা নামে আগে, খাবেন কি খায় ঘরের
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয়েছে যদি আমরা স্বজন বলে একটা নাম দিই থিমের, এবং আমরা যদি হয় তাহলে আমার মনে হয় আগামী 6 মাসও যদি এরকম কোভিড থাকে আমরা সেই যুদ্ধ এদেরকে নিয়ে চালিয়ে যেতে পারবো।
পোড়া
আর তাদের মনোবল বাড়িয়ে দেবে, তাদের আরও শক্তি যোগাবে। সেই জায়গায় দাঁড়িয়ে বেলেঘাটা 33 পল্লীর পুজোর পরেও যতদিন কোভিড থাকবে ততদিন আমরা রাস্তায় থেকে মানুষের পাশে, মানুষের সঙ্গে থেকে কাজ করার চেষ্টা করব।
হকার বাপের গোটা ছেলে ভিক্ষা পাত্র হাতে এইভাবে কি বাঁচে? অনেক হলো দোলক
আচ্ছা, একটা প্রশ্ন আমার এই সুযোগ নিতে পারলাম, এই যে দোকানগুলো করেছেন দেখতে পাচ্ছি, এগুলো কি এখানে যারা দর্শনার্থী আসবে তারা কিনতেও পারবে?
সবের
না না না, একদমই না।
আচ্ছা আচ্ছা,
কেননা আপনি জানেন যে কোভিড পরিস্থিতিতে রাজ্য সরকার যে যে বিধিনিষেধ দিয়েছে,
হ্যাঁ,
একবার তো
আমাদের মণ্ডপটা কিন্তু সম্পূর্ণ বিধিনিষেধ মেনে হয়েছে। আপনি দেখুন, কোনো কেউ যদি দর্শক মণ্ডপে প্রবেশ করতেও নাও চায়, সে কিন্তু অটোমেটিক আমাদের মণ্ডপ বাইরে থেকেই দর্শন
হুম,
সেদিন থেকেই হাসত,
করে নিতে পারবে। এবং আমরা যাতে মানুষকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি না, মানুষকে আমরা আসতেও না করছি না, কিন্তু প্রতি কটা দর্শক যখন আসবে তাদের কিন্তু উচিত হবে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে মুখে মাস্ক দিয়ে আমাদের মণ্ডপে প্রবেশ করা এবং ধৈর্য ধরে ঠাকুর দেখতে হবে।
আরো অনেক। ছায়ায় বোঝাই শহর গাড়ি, ছায়া দুটি চাদর।
এবছর তাড়াহুড়ো করে এক একজনের পিঠে একজন চলে আসলে হবে না। আমরা জাইন্ট স্ক্রিনের ব্যবস্থা করেছি, আমরা প্যান্ডেলের সংযোগস্থলে লাগাচ্ছি, আমরা ফুলবাগান মেট্রো স্টেশনে লাগাচ্ছি, আমরা কালী মন্দিরে লাগাচ্ছি।
হঠাৎ শুধু চিরদিনের ভাবতে গিয়ে ভেতর আলো আজও
আমরা চাই যাদের জন্য পুজো তারা যেন সকলে সুস্থ থাকে, পৃথিবীর বুকে যেন নতুন সূর্য উদয় হয় এবং কোভিড যেন চিরতরে বিদায় হয়।
তার মানে কি বাঁচার আশা হলেও
আমরা আপনি যে মেলা, এই মেলা ধরে পড়ে এর জিনিসপত্র নিয়ে, এদের পত্র নিয়ে এরা আমাদের মেলা সাজিয়েছে, এদেরকে বেচতে দেবো না, কারণ তাহলে আমাদের সোশ্যাল ডিস্টেন্স এখানে ব্রেক হবে।
জীবন চাইছে পরিশ্রমে, বাঁচার ইচ্ছে
আমরা এরা যদি কোনো জায়গায় মেলা বসায়, যে লভ্যাংশ এরা লাভ করবে, সেই লভ্যাংশ কমিটির যে আমাদের বাজেট, সেই বাজেট থেকে এদের প্রতি
একটুখানি
খুব ভালো লাগলো ওনাদের এই পরিকল্পনা এবং উনি বললেন ওনার মূল্যবান বক্তব্য। আমি দেবজিৎ স্যারের মুখ থেকে শুনে নেবো উনি কেন সম্মান দিলেন, কি দেখে দিলেন, এনাদের পুরস্কৃত করলেন, সেই ব্যাপারে একটু দেবজিৎ স্যারের মুখ থেকে শুনে নিচ্ছি আমরা।
জ্বলবে খুশির আলো,
উত্তর কলকাতার বেলেঘাটা 33 পল্লী ঘুরেছি, আমি এসেছি, বিভিন্ন সময় দেখেছি এবং শিবশঙ্করের সাথে আমার কথা হয়েছে।
বলবে তখন
বছরের আগে শিবশঙ্করের আলাপ ছিল, যখন শিবশঙ্কর বোসপুকুরে করেছিল তখন ওর কাজ, তখন ও খুবই ছোট ছিল, আমার অ্যাওয়ার্ড তখন অনেক বছর আগে ছিল। তখন ওই শিবশঙ্করের কাজকে দেখে আমি ওকে একটা পুরস্কার দিয়েছিলাম। এবারে শিবশঙ্কর, আমি যা দেখলাম গোটা কলকাতায়, তার যে থিম, যে মানুষগুলো সামনে দুখানা সিম্বলিক জিনিস আছে, পা, মানুষ কাঁধে করে,
বাবার একটা আলো ভরা স্মৃতি
যাদের কোনো পরিচয় নেই, তাদের কি আমরা অকারণ পাই, তাদেরও আছে পরিবেশ করে, আমরা তাদেরও
বেশ
বেশ থিম আমরা এবং আমার গ্রামের হচ্ছে গোটা কলকাতার বেলেঘাটা 30 পল্লী।
ভালো থাকো,
আমি ক্ষুদ্রভাবে, ওনারা বললেন ওনারাও ক্ষুদ্র ক্লাব, আমি ওনাদের পাশে এসে দাঁড়ালাম।
আরো বেশি করে জোনাক
আমার সশ্রদ্ধ প্রণাম জানাই ওনাদের এই লড়াইকে।
এই হকার বাবা।
নমস্কার, ভালো থাকবেন।
আপনারাও ভালো থাকবেন। প্রত্যেককে, আপনাদের প্রত্যেককে আমাদের ক্লাবের প্রত্যেক পক্ষ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। তাহলে শুনে নিলেন ওনা কি বললো। আবারও বলছি, আমরা এক কথা বারবারই বলছি, আবারও বলবো যে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করে মাস্ক, স্যানিটাইজার ইউজ করুন এবং পুজোর আনন্দ উপভোগ করুন, কিন্তু ভুলবেন না আমাদের লড়তে হবে। আসুন চলে যাচ্ছি।